যদি আপনার ইউটিউব চ্যানেল কখনো ভুলে ভালে হ্যাক হয়ে যায় তাহলে কি করবেন? আমার চ্যানেল জাস্ট আমি একটু 1 ঘন্টা আগে হচ্ছে যে ব্যাক পেয়েছি within the span of 48 hours. So আমি কি কি স্টেপ নিয়েছি আপনাকে বলছি এবং ভিডিওটা সেভ করে রাখেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করেন। This a very important video. First of all, YouTube channel hack হলে আপনার তিনটা ওয়ে আছে তাদেরকে হচ্ছে যে কন্ট্যাক্ট করার। একটা হচ্ছে Google support team. Google support টিমকে আপনি জেনারেলি ডিরেক্টলি পাবেন না, তাদেরকে মেইল টেল এখন আর করা যায় না। এটার জন্য গুগল ওয়ানের লাইসেন্স আছে, এমন কারোর সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে সাপোর্টটা নেওয়ার চেষ্টা করেন। তারপর আরেকটা হচ্ছে আপনাদের ইউটিউবে যদি কারো মনেটাইজ চ্যানেল থাকে তাহলে ইউটিউব স্টুডিওতে যে ওইখানে দেখবেন সুন্দর মতো উপরে একটা আইকন আসবে চ্যাট করার। ওই চ্যাট করার মাধ্যমে আপনি ইউটিউবের টিমের সাথে ডিরেক্টলি চ্যাট করতে পারবেন, বাট এটার জন্য আপনার কোনো একটা ফ্রেন্ডের মনেটাইজ চ্যানেল লাগবে, নর্মাল চ্যানেল দিয়ে হবে না। সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে আপনি টুইটার বা এক্স ডাউনলোড করবেন, সেখানে @teamyoutube এটা লিখে হচ্ছে যে আপনার ব্যাপারটা পোস্ট করবেন যে আপনার চ্যানেল হ্যাক হয়ে গেছে। তারা আপনাকে একটা সুন্দর লিঙ্ক ডিএম করবে, একটা রিকভারি লিঙ্ক। ওই রিকভারি লিঙ্কটা আপনার অল্টারনেট ইমেল অ্যাড্রেস দিয়ে ওপেন করা যাবে। Make sure it's recovery email address. এবং এটা দিয়ে ওপেন করার পরে সেখানে আপনি স্টেপ বাই স্টেপ আপনাকে সব ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, জাস্ট ওদের সাথে কন্ট্যাক্ট করেন, হয়ে যাবে। আপনার ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার পরে যদি কোনো মাতবর সাইবার সিকিউরিটি আপনাকে বলে যে তারা হ্যাক করে চ্যানেল ব্যাক করে দিবে, মিথ্যা কথা, এরা কিচ্ছু পারে না, এরা কোনো হ্যাকারও না। বিশ্বাস করেন, আমি এতক্ষণ ধরে ঘাটাঘাটি করে আসছি। দিন শেষে এরা আপনাকে অ্যাকাউন্টটা রিকভারি করে দেবে এবং দিন শেষে আপনারই করা লাগবে, ওরাও করে দেবে, আপনাকে স্টেপগুলো খালি ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট করে দিবে। নিজেরটা নিজে করেন, উইদিন the 48 hours আপনারা পেয়ে যাবেন।